বাংলাদেশের সোনার খনি হিসেবে পরিচিত হালদা নদী। সম্প্রতি হালদা নদীতে নমুনা ডিম ছেড়েছে কাঠ জাতীয় মাওয়া মাছ। যে কোনো সময় এরা পুরোপুরিভাবে ডিম ছাড়তে পারে এমন আশায় নদীর পাড়ে অপেক্ষায় আছেন শত শত ডিম সংগ্রহকারী। এর মধ্যে দফায় দফায় ডিম ছেড়েছে মাওয়া মাছেরা। বর্তমানে হালদা নদীতে রয়েছে মিঠা পানির ডলফিন সহ প্রায় ৬০ প্রজাতির মাছ। এশিয়ার অন্যতম প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র এটি। হালদার পাহাড়ি ঝর্ণা থেকে নেমে এসেছে এই নদী, আর এ কারণে এর নামকরণ করা হয়েছে হালদা। এই নদীর ভৌত ও জৈব রাসায়নিক গঠন মাছকে ডিম ছাড়ার জন্য উদ্বুদ্ধ করে। হালদা নদীতে অনেকগুলো বাঁধ দেখতে পাওয়া যায়, যা অপচক বাঁধ নামে পরিচিত। প্রবল স্রোতের ফলে বাঁধগুলো থেকে ঘূর্ণির সৃষ্টি হয় এবং যা নদীর তলদেশে গভীর স্থানে সৃষ্টি করে। মাওয়া মাছেরা এই গভীর স্থানে আশ্রয় নেয়। স্থানীয়রা মাছের এই গভীর আশ্রয়স্থলকে কোন বা কুয়া বলে। এক গবেষণায় দেখা গেছে, হালদা নদীর বহুমুখী ঘূর্ণনে মাওয়া মাছকে ডিম ছাড়তে আগ্রহী করে তোলে, আর এই বহুমুখী ঘূর্ণন ভার্টেক্স জন নামে পরিচিত। এরকম বৈশিষ্ট্য বাংলাদেশের আর কোনো নদীতে পাওয়া যায় না। এছাড়া এই নদীতে ভারী ধাতুর উপস্থিতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্ধারিত মানের থেকে অনেক কম। পাহাড়ি ঝর্ণা থেকে নেমে আসা পানি পুষ্টি ও জৈব উপাদান সমৃদ্ধ হয়, যার ফলে নদীতে প্রচুর পরিমাণে খাদ্যনুড় সৃষ্টি হয়। এসব খাদ্যনুড় মাছের ডিমের পরিপক্কতায় সাহায্য করে। গবেষকদের মতে অন্যান্য নদীর সাথে হালদার বিশেষ পার্থক্য হল এর পরিবেশগত সামঞ্জস্য। এই নদীর কম পরিবাহিতা, পর্যাপ্ত দ্রবীভূত অক্সিজেন ও সহনশীল মাত্রায় অম্লত্ব ও ক্ষারত্ব মাওয়া মাছকে সঠিকভাবে প্রজননে সাহায্য করে। মাওয়া মাছেরা সাধারণত এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে ডিম ছাড়ে। ডিম ছাড়ার বিশেষ সময়কে তিথি বলে এবং স্থানীয় ভাষায় এটি জৌ নামে পরিচিত। অমাবস্যা বা পূর্ণিমা তিথির সময় নদীতে পাহাড়ি ঢলের সৃষ্টি হয়। এই ঢল নদীর পানিকে অত্যন্ত ঘোলা আর খরস্রোতা করে তোলে। নদীর পানিতে মাওয়া মাছরা ডিম ছাড়ার আগে পরীক্ষামূলকভাবে অল্প ডিম ছাড়ে। মূলত পূর্ণ জোয়ার ভাটার পর পানি যখন শান্ত হয় তখনই মাওয়া মাছরা ডিম থেকে উদ্ভূত হয়। ডিম পাড়ার অনুকূল পরিবেশ না পেলে মাওয়া মাছ ডিম তার নিজের দেহের ভেতরে নষ্ট করে ফেলে। হালদা নদী থেকে প্রচুর পরিমাণে মাছের ডিম সংগ্রহ করা হয়। এই হালদা নদীকে আঁকড়ে ধরে বেঁচে আছে ৩,০০০ জেলে পরিবার, সাথে জড়িত আছে ২০,০০০ মানুষের জীবিকা। মৎস্য গবেষকদের মতে ডিম ছাড়ার উপযোগী প্রতিটা মাওয়া মাছের ওজন সর্বনিম্ন ৫ কেজি থেকে ১ মণ পর্যন্ত হয়। এসব মাওয়া মাছ একসাথে ৫ থেকে ১০ লাখ পর্যন্ত ডিম ছাড়তে পারে। সম্প্রতি দূষণের কবলে এশিয়ার বৃহত্তম এই প্রজনন ক্ষেত্র। এর বেশ কয়েকটি স্থানে দেখা যাচ্ছে ময়লা পানি। বিভিন্ন নগরের খাল হয়ে ময়লা পানি হালদায় গিয়ে পড়ে। বেশ কিছু জায়গায় পানি কালো ও সবুজাভ বর্ণ ধারণ করেছে, যা দূষিত করেছে জীব বৈচিত্র্যকে এবং প্রভাব ফেলেছে হালদার পানির অক্সিজেনের ওপর। এর জন্য ব্যাঘাত ঘটতে পারে মাছের প্রজননে। হালদা নদীকে বঙ্গবন্ধু মৎস্য হেরিটেজ বলে ঘোষণা করেছে বাংলাদেশ সরকার। হালদা নদী রক্ষার্থে এর ৮টি পয়েন্টে সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। হালদা রক্ষায় সরকারিভাবে বিভিন্ন উদ্যোগের পাশাপাশি সচেতনতা বাড়ানোর আহ্বান জানান সংশ্লিষ্টরা।